হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আবার একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি রান্না করব ডিম এবং আলু দিয়ে খুব সুস্বাদু একটা বিরিয়ানি। চলো দেখো। ফার্স্টে আমি তেলের মধ্যে পেঁয়াজগুলো বেরেস্তা করে নিয়েছি। এখন দেখো তেলের মধ্যে আলুগুলো ভেজে নিচ্ছি। অল্প আছে হচ্ছে আলুগুলো ভাজতেছি, নাহলে তো আলুগুলো আবার সিদ্ধ হবে না, তাই অল্প আছে আলুগুলো ভেজে নিয়েছি। আলুগুলো বেশি ভাজবো না, অল্প আছে মিডিয়াম ভেজে এখন দেখো আলুগুলো তুলে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ডিমগুলো। ডিমগুলো অল্প আছে হালকা ভাজা দিতে হবে যেন পুড়ে না যায়। অল্প আছে ডিমগুলো ভেজে এখন তুলে নিচ্ছি। ডিমগুলো তুলে নিয়ে এখন গরম মশলা দিয়ে দিচ্ছি। গোটা গরম মশলা এখন ভেজে নিচ্ছি। ভাজার পরে এখন দিয়ে দেব আমি হচ্ছে পেঁয়াজ কুচি। এখন এই কুচি পেঁয়াজগুলো ভেজে নেব। এই তো ভেজে নিয়ে দেন আমি এখানে দিচ্ছি যে পেঁয়াজ বাটা রেখেছিলাম, এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে দেব হচ্ছে এখানে জিরা গুঁড়ো, তারপরে এক চামচ লঙ্কা গুঁড়ো, তারপর হচ্ছে এখানে স্বাদ মতো আপনার লবণ অ্যাড করবেন। তারপরে একটা পুরো বিরিয়ানির মশলার প্যাকেট দিয়ে দিলাম, যেহেতু আমি এক কেজি চালের রান্না। তারপর এখানে আমি আগে থেকে বাদামের পেস্ট করে রেখেছিলাম, এগুলো দিয়ে দিলাম। এখানে হচ্ছে কাজু বাদাম, কিশমিশ এবং কাঠবাদাম। তারপর আমি এক কাপ দুধ অ্যাড করে দিলাম। আমি লিকুইড দুধটা ইউজ করছি, আপনারা চাইলে প্যাকেট দুধটা ইউজ করতে পারেন। তারপরে হচ্ছে আমি আলুগুলো কষিয়ে নেব। আলুগুলি খুব ভালো মতো কষাতে হবে। দেন আলুগুলো কষানোর পর আমি এখন ডিমগুলো কষিয়ে নেব। ডিমগুলো একদম ভালো মতো কষাতে হবে, একদম আলুর সাথে মাখো মাখোভাবে কষানোর পর হচ্ছে আমি এখানে কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একদম আনাম আনাম দিতে হবে। তারপরে এখান থেকে ডিমটা উঠিয়ে নিতে হবে। ডিমটা উঠিয়ে রাখতে হবে অন্য একটা পাত্রে। ডিমটা আমি রেখে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে এক কেজি চালের মধ্যে আমি দু কেজি পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, ঢেকে রেখেছি। পানিটা ফুটে আসছে এখন। এই তো আমি পোলাও চালগুলো ধুয়ে রেখেছিলাম, এখন হচ্ছে চালগুলো দিয়ে দিচ্ছি। এখন নাড়াচাড়া দিয়ে একদম পারফেক্ট মতো ঢেকে দেব। একদম বিরিয়ানিটা ভালো ভালো করে নাড়াচাড়া দিয়েছি, ফুটে এসেছিল, তাই আমি মাঝখানে ডিমগুলো আবার অ্যাড করে দিচ্ছি। দিয়ে একদম ভালো করে চেপে ঢেকে দেব। এই তো হয়ে গিয়েছিল। তারপরে যে আমি ঘি অ্যাড করে দিলাম। তারপর ওই যে ভেজে রাখা বেরেস্তাগুলো দিয়েছি। তারপরে এই যে দেখুন আমার বিরিয়ানির লুকটা জাস্ট অসাধারণ, টেস্ট তো মাশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করো এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। বাই বাই, আল্লাহ হাফেজ।